প্রায় আট মাস পরে আমার বাড়িতে এলাম। আর বাড়িতে এসে চারিদিকের অবস্থা দেখছো, মানে বাড়ির পিছন দিকটা, পিছন দিকটা তো মাঠ, আর ওইটা হচ্ছে যশোর রোড। তো অল্প একটু গেলে এদিকে বারাসাত, আর এইদিকে গেলে বেনাপোল বর্ডার, মানে বাংলাদেশ যাওয়া যাবে, যশোর রোড। তো পিছন দিকটা দেখছো কি অবস্থা। এই বাড়িটা প্রায় ছেড়ে দিয়েছি, আট মাস হলো। কলটা ভালো আছে কিনা, এটা বাথরুমের সাইড, ঠিক আছে। এদিকে টয়লেট আছে, কল জল দেখছি লাল হয়ে গেছে। তবে একটা জিনিস অবাক হলাম, লাইট জ্বালিয়ে রেখে গেছিলাম, লাইট জ্বলছিল। এখানে একটা রুম, এখানে একটা রুম, এই ঘরটায় থাকতাম, এই ঘরটা ছেড়ে দিয়েছি। এটা ডাইনিং স্পেস, ওটা বসার জন্য জায়গা। এইদিকে একটা ভিতরে কোমোট করব বলে ব্যবস্থা করেছিলাম। তো যাই হোক, কষ্ট করে অনেক অনেক কষ্ট করে এই ঘর বাড়ি করেছি, কিন্তু দুঃখের বিষয় না, সবাই সব কিছু পায় না, মোট কথা। তো ঘর বাড়ি করেও ভোগ করতে পারলাম না। এটা রান্নাঘর, এখানে সাইকেল ফাইকেল পড়ে আছে, সাইকেলে হাওয়া আছে কিনা তার নেই ঠিক, সাইকেলটা নষ্ট হয়ে যাচ্ছে। রান্নাঘরটা তৈরি করব বলে ব্ল্যাকস্টোন কিনেছিলাম, অনেকটা ব্ল্যাকস্টোন আছে এখানে, দেখতেই পাচ্ছ। খারাপ লাগে, অনেক টাকা খরচা করে এই ঘর করেছি বারাসাতে। বারাসাতে এই ঘরটা করতে প্রায় আমার বারো লাখ টাকা মতো খরচা হয়েছে। এসি ফেসি সব লাগানো ছিল, এসির লাইন আছে দেখতে পাচ্ছ, আমি এসি খুলে নিয়ে চলে গেছি। লাইটগুলো এখনও সব জ্বলে, ফ্যান ফ্যান এসি সব খুলে নিয়ে গেছি। বাড়িটা হাঁ হাঁ করছে, বাড়িটায় কেউ থাকে না। আমি কিছু দরকারি জিনিস নেওয়ার জন্য এসেছি, দরকারি জিনিসগুলো নেওয়া হয়ে গেলে চলে যাব। একটা পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষের কাছ মানে সবথেকে বড় চাওয়া হলো জীবনে খাটাখাটনি করে টাকা পয়সা রোজগার করে একটা ঘর হচ্ছে সবথেকে বড় কথা। ঘর কবে তৈরি করব? ঘর তৈরি করেছি, আল্লাহ যেটুকুনি দিয়েছে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় আমি করেছি, কিন্তু বাস করতে পারলাম না কিছু কারণে। আর এই দিক দিয়ে রাস্তাটা আছে, এই যে এই বাড়ির পাশ দিয়ে রাস্তাটা, এই যে রাস্তাটা কাঁচা রাস্তা, এখনো পর্যন্ত বর্ষার সময় খুবই অসুবিধা হয়। বর্ষার সময় এইসব এই মাঠে আলকাটা আছে দেখতে পাচ্ছ, এই বেগুন চাষ হবে, এই এইসব সব দেখছো কাদায় কাদায়, এসব সব জল উঠে যায়। রিজেন্ট গার্মেন্টস, সেই যে রিজেন্ট গার্মেন্টস। তো যাই হোক, অনেক কিছু বলা হয়ে গেল, ভালো থেকো। কেন মন খারাপ থাকে? মনের মধ্যে অনেক কষ্ট থাকে, কিন্তু কষ্ট মানে পেলে কিছু করার নেই। আর একটা জিনিস আমি খুঁজে পাচ্ছি না, একটা জিনিস দেখায়। আমি যখন এই বাড়ি আসি না, আমার মেয়ে এগুলো খোঁজ করে, এইটা রুটি বেলতে হয়, এই উনুনে রান্না করতে হয়, ঠিক আছে, সব সময় এটার খোঁজ করে। আজকেও আসার সময় বলছিল, আবু আমার খেলনাগুলো এনে দিও। ওর অনেক খেলনা এখনও এখানে পড়ে আছে, ঠিক আছে, কিছু বলার নেই। ছাদের বাড়ি থাকতেও আজকে আমার সেই পুরনো টালির বাড়িতে থাকছি, এর থেকে বড় কষ্ট আর কিছু নেই। সব তো খুলে বলা যায় না। তবে একটা কথা বলবো, ছাদের বাড়ির থেকে টালির বাড়িতে অনেক শান্তি আছে। এখন যে বাড়ি থাকি আমি, ছোট থেকে যেখানে বড় হয়েছি, ঠিক আছে। আর একটা কথা বলবো যে কেউ যেন মায়ের সম্পত্তিতে এসে বাড়ি করে থেকো না। আমি মায়ের সম্পত্তিতে এসে বাড়ি করেছিলাম, অনেক টাকা খরচা করেছি, কেননা আমি আমার যেখানে আদি বাড়ি, যেখানে থাকতাম, সেখানে জায়গা শর্ট ছিল, কম ছিল জায়গা, কিন্তু আমাকে সেই ওখানেই ফিরে যেতে হলো। এই ঘর বাড়ি ভোগ করতে পারলাম না। জীবনে এটাই সব থেকে বড় কষ্ট। অনেক অনেক কিছু আছে, সেইগুলো দেখি কবে কি হয়, চেষ্টা করবো ওখানে একটা ঘর বাড়ি করার। রুমগুলোয় থাকতাম, এমনকি এই দুটো ঘর তো মেঝে করা হয়ে গেছে, এই এইটা মেঝে করবো বলে বালি পর্যন্ত তুলে রাখা আছে, বালি। ছাদটায় একটু যাব একটু পরে। এই রঙগুলো, দরজাগুলো, জানালাগুলো কিছু কিছু রং করেছি, এই দুটো ঘরের দরজা জানালা রং করেছি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, নেক্সট টাইম যখনই আসবো অবশ্যই জানাবো। ভালো থেকো সবাই, টাটা।